Hi everyone, welcome back to my channel. So আজকে হচ্ছে আমাদের সোসাইটিতে, আমাদের ব্লকটাতে স্পেশালি বিজয়া সম্মেলনের অনুষ্ঠান। এটা অনেক দেরি করে হচ্ছে। আজকে নভেম্বর মাসের ন তারিখ, অনেকটা দেরি হয়ে গেছে, দীপাবলি ফিপাবলি পেরিয়ে গেছে, তারপরে হচ্ছে। দেরিতে হলেও যে এটা হচ্ছে এটার জন্যই আমি প্রচণ্ড খুশি। কিন্তু একটা জিনিসে অনেক ভয়ও আছে যে আজকে তো আমি কোরাস মিউজিকে আছি অলরেডি, কিন্তু তার সাথে দাদা ভাইয়ের কয়েকদিন আগে গলায় সিস্ট হয়েছিল, তো দাদা ভাই কি বলবো অপারেশন করালো না, তাই জন্য দাদাভাই বেশি অ্যাঙ্কারিং ট্যাঙ্কারিং করতে চাইছে না। ইউজুয়ালি আমাদের ব্লকের কোনো অনুষ্ঠানের অ্যাঙ্কারিং সাধারণত দাদাই দাদাভাই করে, কিন্তু এইবার আর কি দাদাভাই চাইছে যে গলাটাকে একটু রেস্ট দিতে, because একটা কোরাস মিউজিকে দাদাভাই নিজেও আছে। তাই এবার অ্যাঙ্কারিংয়ের দায়িত্ব কিছুটা আমার পড়েছে। যদিও আমি কোরাস মিউজিকে প্রত্যেকটাতে আছি, তবুও আমাকে অ্যাঙ্কারিং করতে হচ্ছে এবং আমার তো প্রচণ্ড ভয় লাগছে। হ্যাঁ, এখন বাজে সাড়ে চারটে বেজে গেছে, চার চারটে পঁয়ত্রিশ মতো বাজে, আর আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে। আমার তো হাত ফাত ঠান্ডা হতে শুরু করে দিয়েছে অলরেডি। আজকে সবার ড্রেস কোড হচ্ছে, মানে প্রতিটা মেয়ের যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করছে তাদের সবার ড্রেস কোড হচ্ছে ঢাকাই জামদানি। সবাইকে ঢাকাই জামদানি পরতে হবে। তোমাদের আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম না যে দিওয়ালির দিন, মানে একদম কালী পুজোর দিন আমি যে ল্যাভেন্ডার কালারের একটা ঢাকাই জামদানি পরেছিলাম, কিন্তু ওটা পরে তো আমি বেশিক্ষণ থাকিনি, বড় জোর এক ঘন্টা আমি ওটা পরে মেকআপ ফেকআপ করে থেকেছিলাম। তো ওটা পরে না আছে কোনো ফটো, না আছে আমার, মানে পরে ওটাকে আমি উপভোগই করতে পারিনি, ঠিক আছে। তো তাই জন্য আজকে ওই শাড়িটাই আবার রিপিট করবো, ওই শাড়িটাই পরবো। আমি এটা প্রথমে খাতা নিয়েছি, খাতায় লিখেছি অ্যাঙ্কারিংয়ে আমি কি কি বলবো তার শুরুটা। তো আমি প্র্যাকটিস করছিলাম এতক্ষণ। আর নীল স্নান করতে গেছে, অনেক অনেক মানে আমি তো তিনটের সময় স্নান করে এলাম, তারপরে নীল এখন গেছে স্নান করতে, ও অনেক টাইম ধরে স্নান করতে লাগায়। ওই ফাঁকটাতে আমি অ্যাঙ্কারিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি, একা একা বলছি আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমি চাই যে তোমাদের সামনেও একবার বলি যে আমি আজকে কি বলবো, না দেখে আমার আমি একদম ডিরেক্টলি আই কন্ট্যাক্ট করেই বলছি তোমাদের সাথে, ঠিক আছে। সকলকে শুভ সন্ধ্যা। আজকের বিজয়া সম্মেলনী দু হাজার চব্বিশের অনুষ্ঠানে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকলের বাড়ি থেকেই আমরা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য এক বা একাধিক সদস্য এবং সদস্যদের পেয়েছি। খুব অল্প সময়ের ব্যবধানে আমরা সবাই মিলে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন রকম তোড়জোড় করেছি। আপনাদের তাই সকলকে অনুরোধ যে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন এবং নিজ গুণে ভুল ত্রুটিগুলো মার্জনা করবেন। এই সুন্দর সন্ধ্যাকে আরও সুন্দর করে তোলার জন্য একটা উদ্বোধনী সঙ্গীত দিয়ে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করব এবং সেই এবং সেই উদ্বোধনী সঙ্গীতে যারা যারা অংশগ্রহণ করছেন তাদের নামগুলো একবার বলে দিই। এইটুকুনি বলে আমি পুরো পড়বো যারা আজকে ফার্স্ট মানে গানটাতে আছে। তো এটা আমি মুখস্থ করেছি এতক্ষণ পরে বলে, একদম ডাইরেক্টলি তোমাদের বললাম, তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে। আমার খাতা হচ্ছে এখানে, এখানে লিখে, এখানটা এটা আমার লিখে লিখেছি। সো আবার রেডি হতে হতে তোমাদের সাথে মিট করবো।
এর মাঝখানে দিদিও সাজতে এসেছিলো আমার কাছে, ও যেহেতু নাচ করবে তাই জন্য ও আমার কাছে সেজে গেছে। তো ওকে সাজাতে গিয়ে হয়ে গেছে আমার দেরি। আমি জানতাম যে আমি একাই সাজবো, তাই জন্য আমি আস্তে ধীরে মানে ছটা নাগাদই উঠেছি রেডি হব বলে। আমার জানি আমি আধ ঘন্টার মধ্যে আমি ঠিকই রেডি হয়ে যেতে পারবো। তারপরে আমার দেরি হয়ে গেছে, প্রায় পৌনে সাতটা বাজে, আমি এখনও রেডি হইনি। তো আমি আজকে যে রেডি হয়েছি না, খুব আস্তে ধীরে রেডি হয়েছি, কারণ অবভিয়াসলি আমি অ্যাঙ্কার, সেই জন্য আমি যতক্ষণ না যাই ততক্ষণ তো শো শুরু হবে না। না এমন কোনো ব্যাপার নেই, আমার একটু দেরি হয়ে গেছিলো। বাট দাদাভাই আমাদের ফোন করে বললো যে তুই আস্তে ধীরে সেজে আয়, এখনও নিচে কেউ খুব বেশি আসেনি, আমি আসলে সবাই চলে এলে ফোন করে দেবো, তার আগে কিন্তু রেডি হয়ে নিচে নেমে আসিস। এবার যেহেতু কোরাস মিউজিক প্রায় সবার বাড়ির একজন করেই আমাদের কোরাস মিউজিকে যোগদান করেছে, ফলে মেয়েদের তো সুন্দর করে একটুখানি সাজতে টাইম লাগে, তাই জন্য কেউই আর সাতটার মধ্যে রেডি হয়ে নিচে নামতে পারে। তাই যতক্ষণ আমি পেরেছি মন ভরে সেজে গেছি। আর সত্যি কথা বলতে না, আজকের বেস মেকআপটা এতটা সুন্দর হয়েছিল, যেহেতু সময় নিয়ে করেছি, আর ওয়েদারটা এখন প্রায় ঠান্ডা ঠান্ডা, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মেকআপ করতে যা ভালো লাগে না, মানে যেমন মেকআপ করি একটুও ঘামি না, ইনট্যাক্ট থাকে, ফলে মেকআপটার কোনো এদিক ওদিক হয় না। দেখো আমি তো আর অত ওয়াটারপ্রুফ বা একদম প্রফেশনালদের মতো মেকআপ পারবো না, কিন্তু যেইটুকুনি পারবো সেইটুকুনি যেন টিকে থাকে, ওই টিকে থাকার মতো মেকআপ আমি করেছিলাম, আজকে টিকে ছিল। যাই হোক, আজকে এই পার্লের হারটা পরবো, এটা অমায়িক দেখতে, মানে যখন তুমি দেখবে যে কোনো শাড়ির সাথে কোনো রকম মানে এক্সেসরিজ পাচ্ছ না, তখন পার্ল পরে নেবে, পার্ল সব শাড়ির সাথে যায়, আর তার সাথে ম্যাচিং দুল। আর এই শাড়িটা আজকে পরে আমার মন ভরে গেছে যে আজকে আমি অনেকক্ষণ এই শাড়িটা পরে থাকতে পেরেছি, মেকআপটাও ভালো ছিল, আর নীল আর আমার ড্রেসের কম্বিনেশনটা বেশ সুন্দর লাগছিল দেখে। তো এমনিতেই দেরি হয়ে গেছে, নীল এখন রেডি হচ্ছে, রেডি টেডি হয়ে নিচে নেমে যাব। নীল আজ হলো প্রায় তিন থেকে চার মাস ও চুল কাটে না, ফলে ওর মাথাটা এই বড় লাগছে। তো ওকে কয়েকদিনের মধ্যেই মানে ওই ডিসেম্বরেই আর কি হেয়ার কাট করাবো। আর যেহেতু এখন ওদের ওয়ার্ক ফ্রম হোমই চলছে, তাই জন্য ওর নিজেরও তাগিদ নেই হেয়ার কাট করার, তাই জন্য আমি বলছি ঠিক আছে ডিসেম্বরে কোথাও যাওয়ার আগে আমি একেবারে হেয়ার কাটটা ওকে করিয়ে নেবো। যাক চলো এখন জুতো টুতো পরে নিচে যাই। আর এই ঢাকাই জামদানি শাড়িটার একটা অসুবিধা কি বলতো, এই শাড়িগুলো একটু ফুলে থাকে, যদিও এই শাড়িটা অতটাও ফুলে নেই, কিন্তু তবুও মানে যেইটুকুনি ফুলে আছে সেইটুকুতেই আমার অকওয়ার্ড লাগে। তবে কি বলতো, সত্যি কথা বলতে এই শাড়িটা পরে আমার অতটা আনকমফোর্টেবল লাগেনি, এই শাড়িটা যথেষ্ট ম্যানেজেবল, খুব ভালো করে সামলাতে পেরেছিলাম আমি।
চলো যাওয়া যাক, সাতটা একত্রিশ বাজে।
তারপরে আজকে আমার এই শাড়িটার অনেক প্রশংসা পেয়েছি, যাই বলো না কেন সবার থেকে, বাট সবাই নিজেরাও খুব সুন্দর করে সেজে এসেছিল। আজকে একটা মজার জিনিস হয়েছে, আজকে যতজন আমাদের এই বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসেছিলেন তাদের সবার বাড়ির গৃহিণীরাই আজকে কোরাস মিউজিকে আছে। তো সবাই মোটামুটি জানে যে গান নাচ ইত্যাদি হতে চলেছে। যাই হোক, এখন সাতটা বাহান্ন বাজে, এখন আমাদের স্টার্টার যেটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো, যদিও এখন অনুষ্ঠান শুরু হয়নি। অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আর কি স্টার্টারটা দিয়ে দেওয়া হলো, যাতে একটুখানি পেটে কিছু খাবার থাকে, তারপরে সুন্দর করে আমাদের আজকের অনুষ্ঠানটা শুরু করা হবে। তবে যাই বলো, আজকে আমার মায়ের এই শাড়িটা না প্রচণ্ড আনকমন, অ্যাশ আর ইয়েলোর মধ্যে একটা ঢাকাই জামদানি। আজকে যে আমাদের স্টার্টার ছিল তাতে ছিল ভেজিটেবল চপ আর সিঙ্গারা, আর এর সাথে ছিল চাও। এই চায়ের খোঁজ আমি তোমাদের দিতে পারবো না, কারণ চাটা যখন আমি খেয়েছি তখন আমার হাতে কোনো ফোন ছিল না।
এবং শুভ বিজয়া। আজকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই মেরিগোল্ড আয়োজিত বিজয়া সম্মেলনীতে। অনেকটা দেরি হয়ে গেল বিজয়া বলতে, তবে নভেম্বরের মাঝখানে হলেও এটা যে বলছে এটাই অনেক। কম বেশি সবার বাড়ি থেকেই এক বা একাধিক সদস্য সদস্যরা আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগদান করেছে। অত্যন্ত অল্প সময়ে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য প্রস্তুতি তারা নিয়েছে। আজকে আমাদের এই সন্ধ্যার একটা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা শুরু করব। আজকে প্রথম উদ্বোধনী সঙ্গীতে যারা আছেন তাদের সাথে একবার পরিচয় করে নিই। আমাদের সাথে আছেন কাকুলি বাসু, সাগরিকা সরকার, অর্চনা মহাজন, মৌসুমী গুপ্তা, জ্যোৎস্না শিকদার, কন্যাক্ষী গাঙ্গুলি, মাম্পি কুমার, সুদীপ্তা সিং, শ্রেয়া দাস, রেণু আলম এবং নীলাক্ষী গাঙ্গুলি। সন্ধ্যায় একটি বন্ধনে জড়ালে গো বন্ধু। আশা করি আমাদের এই উদ্বোধনী সঙ্গীত আপনারা উপভোগ করেছেন এবং এরপরে আমাদের মঞ্চে আসছে
No video. No video.
আমি দেব না অক্ষর। শাক্যপুত্র দেবদত্ত স্তম্ভিত বিস্মিত চিত্ত।
এরপরে আমাদের আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের থেকেও বড় দুজন নাচ করে দেখাবে। অনেক কষ্ট করে দুদিনে তারা নাচ তুলেছে, আশা করি অনেক ভালো করবে তারা। আমি স্টেজে আসতে বলবো ঋদ্ধি এবং সাধক। একটু হাততালি হবে ওদের জন্য। সবাইকে উপহার দিল। এরপরে আমরা আবার একটা কবিতায় ফিরে যাব। এই কবিতাটা পাঠ করবেন শ্রীমতী সুদীপ্তা সিং।
এই কি করছিস? ওই কি করছিস তুই? কি করছিস?
জয় কাকা।
এবার গান গাইবে সমস্ত ফ্ল্যাট ওনাররা, মানে এখানে দাদা ভাই আছে, আমার বাবা আছে, নীল আছে এবং আরও বাকি যারা আছে তারা সবাই হচ্ছে এখানকার ফ্ল্যাট ওনার্স। তাই ফ্ল্যাট ওনাররা হঠাৎই ঠিক করেছে উইদাউট এনি রিহার্সাল যে আমরা কেন শুধুমাত্র দর্শকের মতো বসে থাকবো, আমরাও পার্টিসিপেন্ট হব, আমরাও একসাথে সবাই মিলে কোরাস মিউজিক করব।
গুনগুনাতে রহনা।
আমাদের সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলবো। তো সবাই মিলে বসে পড়েছি আমরা, যারা জুনিয়র আছি তারা সবাই সামনের দিকে বসেছি এবং যারা মানে একটু বড় তারা আর কি সবাই দাঁড়িয়ে রয়েছে।
আজকের এই প্রোগ্রামটা করার জন্য আমাদের পার হেডকে মনে হয় দুশো পঁচিশ টাকা করে দিতে হয়েছিল যারা ননভেজ খাবে। তো এখন খাবার খেতে বসে যাওয়া হয়েছে। তো ফার্স্টে তো স্টার্টার কি দিয়েছে সেটা তোমরা দেখতেই পেলে। এরপরে আমাদের বিরিয়ানি আছে মেন কোর্সে। তো চলো এখন আর কি খেতে বসে যাই। তো বিরিয়ানিতে ছিল মেনলি চিকেন বিরিয়ানি, এখানে দুখানা করে চিকেন দিয়েছিল আর তার সাথে আলু, আর ছিল রায়তা, তারপরে স্যালাড এবং তারপর মিষ্টি আর পান, এগুলো একে একে দিয়ে দেবে। চলো এখন প্রচণ্ড খিদে পেয়েছে, এত পারফর্ম করে, এত লাফালাফি করে, এত গান গেয়ে, ফটো তুলে সবাই আমরা প্রচণ্ড আনন্দে ক্লান্ত। না আর এই বিরিয়ানি দেখে চুপচাপ বসে থাকা যাবে না, এখন আগে খেয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। যাক, এখন বাড়ি চলে এসেছি। নীল অনেকক্ষণ আগেই চলে এসেছিল, আমি তো সবার সাথে গল্প করে এই এখন এলাম। এখন বাজে বারোটা ছত্রিশ। কি হয় বলো তো, ম্যাক্সিমাম বররা খাওয়া দাওয়া হয়ে গেলে হয় চলে আসে, না হলে ওরা ওদের মতো গল্প করে, অথবা বেশিরভাগ চলেই আসে। কিন্তু মেয়েরা একবার বসলে খাওয়া দাওয়ার পর আর ওদের গল্প ছেড়ে ওঠানো যায় না। কে কি পড়েছে, নানান রকম ভালো ভালো গল্প, তারপরে পরের বার কি পড়বে, পরের বার অনুষ্ঠানের রিহার্সাল কতদিন আগে থেকে স্টার্ট করবে, সেই সমস্ত গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল রাত্রে আসতে। তবে এত মজা করেছি আজকের বিজয়া সম্মেলনীতে না, অভূতপূর্ব, মানে এ ভোলার নয়। না আর রাত করবো না, এরপর মেকআপটা রিমুভ করে ড্রেস চেঞ্জ করে আজকে শাড়িটাকে ভালো করে গুছিয়ে রাখবো পাট করে, না হলে আমার শাড়িটা আবার রিঙ্কেলস পড়ে যাবে, প্রবলেম হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.